নমস্কার, শুভ সন্ধ্যা। lions ডেনের ফেসবুক থেকে লাইভ করছি আমরা। আহ, সমস্ত শুভ দর্শককে আহ, স্বাগত lions ডেনে। আমরা ধাপে ধাপে আহ, পাঁচ বছর ক্রস করব। আগামী বাইশে সেপ্টেম্বর আমাদের lions ডেনের পাঁচ বছর বর্ষপূর্তি রয়েছে। তো যেহেতু রোববার পড়েছে, আমরা একদিন আগে সেলিব্রেট করছি, শনিবার একুশ তারিখ। সমস্ত শুভ মেম্বারদের স্বাগত আমাদের জিমে। সন্ধেবেলা সেরিমনিটা হবে, তো সবাইকে আসার জন্য রিকোয়েস্ট করব। আমাদের ফিফথ ইয়ারের জন্য একটা অফার আমরা রেখেছি, flash offer, only for twenty first of সেপ্টেম্বরের জন্য, যেখানে আমরা বারো মাসের অফারটা রাখছি। বারো মাসের সিক্স ট্রিপল নাইন যে অফারটা আছে, যারা বারো মাস নেবে তার সঙ্গে আমরা দু মাস আরও এক্সট্রা অ্যাড দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা যদি বারো মাসের পে করেন, আপনারা চোদ্দো মাস এক্সারসাইজ করতে পারবেন, মানে দু মাস জিমের তরফ থেকে অফ দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে অফারটা হবে সিক্স ট্রিপল নাইনে চোদ্দো মাস, যেক্ষেত্রে আপনার পড়বে পার পার্সন পড়বে পার মান্থে পাঁচশো টাকা করে। ক্যালকুলেশন করে যদি আপনি দেখেন, সেক্ষেত্রে পাঁচশো টাকা করে পড়বে এবং টাকাটা আপনি একবারই পে করছেন। তো এইরকম যে একটা যে এনভায়রনমেন্টে আপনি ডেফিনেটলি ব্যায়াম করতে চাইবেন এবং আমরা নতুন অনেক মেশিন ইনস্ট্রুমেন্ট তুলেছি, আ- আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের জিমটি হচ্ছে সঙ্গম কলোনি মোড়, সঙ্গম মার্কেট, বারো নম্বর রেলগেটের কাছে, ঠিক দোতলায় সঙ্গম মার্কেটে। জিমটি সোম থেকে শনি পর্যন্ত খোলা থাকে, সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। আমাদের অভিজ্ঞ সার্টিফাইড ট্রেনার রয়েছে, যারা সারাক্ষণই ফ্লোরে থাকে। আমাদের এখানে জিটি, পিটি, কার্ডিও, ডায়েট এবং স্টিম বাথের ব্যবস্থা রয়েছে। এছাড়াও weight gain, weight loss, H H I T করানো হয়। তো আপনারা আসুন, জিমটা ভিজিট করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাইকে জিমে স্বাগত এবং সবাইকে বলবো যে পার্টিকুলার ওই দিনটায় অবশ্যই আসবেন। নমস্কার।